হাই, আমি লোকশ্রী, আজকে আবার চলে এসেছি কোথায় তারার একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আর আজ আমার যে স্পেশাল গেস্ট, তিনি শুধু ভালো অভিনেত্রী নন, একজন দক্ষ নৃত্যশিল্পীও।
সেই সময় না খুব হায়দ্রাবাদে শুটিং হতো, রামোজি রাও স্টুডিওটা তখন ওপেন হলো এবং সব শুটিং, তখন আমাকে না বলতেই হতো, because আমি বেবিকে ফেলে আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না।
হুম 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 একদম।
তো এটার কারণে কিন্তু একটা বড় গ্যাপ হয়েছে এবং গ্যাপের পরে যখন আবার আমি ছবি করছি, আমাকে শিবপ্রসাদ এবং নন্দিতাদি তাদের ছবি বেলা শেষে সেই ছবিতে সিলেক্ট করেন। সেই ছবি তো নায়ক নায়িকা সৌমিত্র কাকু অ্যান্ড স্বাতীলেখা আন্টি, আর আমরা যারা ছিলাম মানে প্রত্যেকটা চরিত্রের আলাদা বৈশিষ্ট্য ছিল, প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্ট্যান্ট।
হুম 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 হুম।
তো সেখানে ওইভাবে আমি কেন নায়িকা না, ও ওটা নয় কিন্তু মানে
কারণ কাজের ধরনটাও পাল্টে গেছে।
ধরনটা ডিফারেন্ট, একদমই তাই।
হুম হুম।
তারপর ধরো ওই ছবিটা হলো, তারপরে আমি বেলা শেষের শুটিংটা কমপ্লিট হবার সঙ্গে সঙ্গে আরম্ভ হলো নায়িকার ভূমিকায় বলে, নায়িকার ভূমিকায় ওই নায়িকার ভূমিকাতেও আমি ছিলাম, তো নায়িকা। তারপরে স্বপ্ন সরি সেদিন বসন্তে বলে একটা ছবি, নায়িকা প্রধান গল্প। তারপর আর কি কিছু আমাদের এই বেলা শেষের সিকুয়েলই তো হলো বেলা শুরু, সেখানেও আমি সেই যে চরিত্রে ছিলাম সেই চরিত্র।
বেলা শুরু।
তার মাঝখানে আরেকটা ছবি করেছিলাম কলকাতার কোহিনূর, সেই ছবিতেও মানে মানে একটা লিড রোল, মানে ওখানেও কোনো নায়িকা হিসেবে গল্পটা নয়, একটা ডিটেকটিভ একটা গল্প, সেখানেও আমার একটা লিড রোল।
হুম হুম
তো আমি তো আমি নিজেকে কোথাও আমি অন্য কোনো চরিত্রে দেখিনি আর কি। বেলা শেষে বেলা শুরু বাদ যদি দাও, because অন্য সাবজেক্ট, এটা আমি বললাম। তো নায়িকা হিসেবেই আমি বা লিড রোলেই আমি কাজ করে এসেছি। এবার দেখো আমাদের পরে তো অনেকগুলো জেনারেশন এসে গেছে।
হুম হুম।
আমি যদি এখন বলি যে না আমি সেই গাছের ডাল ধরেই আমি গান গাইবো রোমান্টিক চরিত্রটা, সেটা তো হবে না।
সেটা তো সম্ভব না।
আজকে আমার মেয়ে নায়িকা হয়ে গেছে, সেটা তো হবে না।
হুম।
তো তো সুইচ ওভার। সুতরাং যে কোনো ভালো চরিত্র অবশ্যই লিডিং হওয়া দরকার, সেরকম চরিত্রেই কাজ করব। তার জন্য তো আমি চাই বললেই তো হবে না, সেরকম চরিত্র আমার কাছেও তো আসতে হবে।
আসতে হবে। মানে এরকম কি ঘটনা এখন হয় বা তোমার কোন রিগ্রেটস আছে যে পছন্দসই স্ক্রিপ্ট বা কন্টেন্ট বা সেই চরিত্রটা তোমার কাছে আসছে না এখন?
হ্যাঁ, এক্স্যাক্টলি, একটু তো মন খারাপ হয়, কারণ কাজ তো ভালোবাসি, সবসময় কাজ করতে চাই, মানে কার ভালো লাগে যে কাজ ছাড়া থাকতে, যারা কাজ করতে ভালোবাসে। তারপরে সব জায়গায় তো একটা পছন্দের আর্টিস্ট বা একটা ফিক্সড আর্টিস্ট এরকমও অনেক জায়গা থাকে, তখন একটু তো মন খারাপ হয় যে এটা আমার কাছে আসলে আমি বেশি খুশি হতাম, হয়তো বেটার করতাম, আমাকে বেটার লাগতো, এরকম মনে তো হয় অবশ্যই।
বেশি খুশি হতাম অবভিয়াসলি।